বিশিষ্ট গায়ক ও সুরকার সুনিল চৌধুরীর আজ জন্ম শতবার্শিকী ধুমধামের সাথে পালিত হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলায়। বালুরঘাট শহরের নাট্য মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুনিল চৌধুরীর জন্ম শতবার্ষিকী নাট্য মন্দিরে পালিত করা হচ্ছে বিশিষ্ট গায়ক শিল্পীর সমন্বয়। সুনিল চৌধুরীর নাম রবীন্দ্রনাথের মতো বাংলায় ছড়িয়ে পড়ুক এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এটাই উদ্যোক্তাদের প্রয়াস। উদ্যোক্তাদের বক্তব্য, জেলার এই উৎসব জেলা থেকে শুরু করে রাজ্য স্তরে নিয়ে সেখান থেকে নতুন প্রতিভাকে তুলে আনা, সেই জন্যই তাদের এই প্রয়াস। সাথে রবীন্দ্রনাথের গান থেকে শুরু করে সকল জিনিস যেমন মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, তেমনি সলিল সঙ্গীত মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, এটাই আমাদের কাম্য।
আপনারা জানেন যে সকলেই জানেন, বিশেষ করে সমস্ত বাঙালি জানে যে এই 2024 সালটা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষের আরম্ভ হচ্ছে নভেম্বর মাসের 19 তারিখে। তো আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে একটা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উদযাপনের জন্যে এক বছর আগের থেকেই প্রস্তুতি শুরু করেছি এবং সেই তার মধ্যে কল্যাণ সেন বরাট, হিরণময় ঘোষাল এদের নেতৃত্বে জেলায় জেলায় আমরা বিরাট কমিটি তৈরি করেছি সংস্কৃতি অঙ্গনের সমস্ত মানুষদেরকে নিয়ে, যারা নাটক করেন, গান করেন, আবৃত্তি করেন, এই ধরনের সমস্ত মানুষ যারা সাংস্কৃতিক সংগঠন করেন। এবং এই উদযাপনের মধ্যে অনেক কিছু হচ্ছে, যেমন আলোচনা সভা হচ্ছে, আলোচনা চক্র, বইয়ের প্রকাশনা, নাটক কম্পিটিশন, গানের কম্পিটিশন, নাচের কম্পিটিশন, আবৃত্তির কম্পিটিশন, ফিল্ম তৈরির কম্পিটিশন, অর্কেস্ট্রেশনের কম্পিটিশন, প্রবন্ধ প্রতিযোগিতা এবং এই সমস্ত, এবং এই প্রতিযোগিতার মধ্যে পশ্চিমবাংলার সমস্ত জেলার শিল্পীরা যেভাবে অংশগ্রহণ করবে, তেমনি ভারতবর্ষের অন্যান্য প্রদেশের এমনকি ভারতের বাইরেরও যারা, তাদেরকে নিয়েও আমরা ধাপে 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 হবে। 2024-এর নভেম্বর থেকে 2025-এর নভেম্বর অবধি এই বিশাল আয়োজন চলবে। এবং সেই আয়োজনের লোক ইয়ে হিসাবে, ধাপ হিসাবে আমরা প্রতিটা জেলায় সলিল চৌধুরীর গান, কবিতা, গানের উপর নির্ভর করে নাচের কম্পিটিশন, তার কীর্তি নিয়ে প্রবন্ধ প্রতিযোগিতা, অর্কেস্ট্রেশন ইত্যাদি প্রতিযোগিতা আমরা প্রতিটা জেলায় জেলায় করব। তো বালুরঘাটে আজকে এসেছি, এই দক্ষিণ দিনাজপুর জেলার এখানে যে এই উৎসবকে আমরা নাম দিই সলিল সমারোহ। তো এখানকার যে সলিল সমারোহর যে দক্ষিণ বালুরঘাট জেলা কমিটির উদ্যোগে এই জেলা স্তরে সলিল চৌধুরীর সঙ্গীতের উপর ভিত্তি করে তৈরি করা নৃত্য, তার লেখা কবিতার আবৃত্তি প্রতিযোগিতা আজকে সারা দিনব্যাপী চলবে, আগামীকালও হবে।
আপনার নাম?
আমি শেষ করে নিই। তারপরে হচ্ছে যে এই প্রতিযোগিতায় যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা কলকাতায় যে 25 সালে যা অনুষ্ঠিত হবে সারা রাজ্যের কেন্দ্রীয় প্রতিযোগিতা, তারা সেখানে অংশগ্রহণ করবে এবং সেই প্রতিযোগিতায় যারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে তারা শেষ যে উৎসব হবে সেই উৎসবে তারা অংশ নেবে। অর্থাৎ আমরা জেলা থেকে রাজ্য অবধি এই প্রতিযোগিতার মাধ্যমে নতুন নতুন শিল্পীদেরকে তুলে আনতে চাইছি। তা আমরা চাইছি রবীন্দ্রনাথের পর বাংলা গানের ক্ষেত্রে সবচেয়ে বড় উজ্জ্বল জ্যোতিষ্ক হচ্ছেন সলিল চৌধুরী, যিনি বাংলা গানের একদম পথ বদল করে দিয়েছেন এবং তার গানের কথায় সুরে, যেমন রবীন্দ্রনাথের পর বাংলা গানের একটা বদল এসেছিল সকলের মধ্যে, সলিল চৌধুরীর পর পুরো বদল এসেছে। কিন্তু আমরা রবীন্দ্রনাথের গানকে যেমন রবীন্দ্রসঙ্গীত বলে লোকের কাছে পরিচিত করে ঘরে ঘরে পৌঁছে গেছে, সেটা আমরা সলিল চৌধুরীর ক্ষেত্রে করতে পারিনি। রবীন্দ্রনাথের ক্ষেত্রেও রবীন্দ্র জন্ম শতবর্ষ 1961 সালে ব্যাপকভাবে উদযাপনের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের গান বাঙালির ঘরে ঘরে পৌঁছেছিল। আমরাও চাইছি সলিল চৌধুরীর গানকে এই সলিল জন্ম শতবর্ষ উদযাপনের মধ্যে দিয়ে ঘরে ঘরে পৌঁছে দেবো এবং তার গানকে সলিল সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেবো। এই হচ্ছে আমার উদ্দেশ্য। আমার নাম শুভপ্রসাদ নন্দী মজুমদার। আমি সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটির দুজন সাধারণ সম্পাদকের মধ্যে একজন সাধারণ সম্পাদক।
রাজ্য সম্পাদক।